আপু কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো আছেন? আছি, ভালো আছি। নাম কি?
সোনিয়া।
মুখে সুন্দর হাসি দেখে আমার মনটা ভালো হয়ে গেছে, বুঝছেন? এত সুন্দর হাসি দিলে এমনি কার মন খারাপ থাকে বলেন তো?
মন ভালো করার জন্যই আসলাম।
নাম কি বললেন?
সোনিয়া।
সোনিয়া।
হুম।
সোনিয়া আপা, বাসায় কে কে আছে?
আছে মা বাবা।
মা বাবা আছে। হাজবেন্ড নাই?
আমার বিয়ে হয় নাই।
বিয়ে হয় নাই?
না,
আহারে, তা আজকে প্রতিবেদন কেন আসা?
আসছে বিয়ে শাদী বসবো সেরকম মানুষের জন্য।
বিয়ে শাদী বসবেন সেই কারণে প্রতিবেদনে আসলে বিয়ে শাদী বসা যায়,
যাই তো অবশ্যই যায়।
তাই?
হুম।
আমি তো জানতাম না যে প্রতিবেদনে আসলে বিয়ে শাদী। আমার তো কেউ দাওয়াত দেয় মিষ্টি খাওয়ায় নাই, বিয়ার দাওয়াতও দেয় নাই, এটা তো খারাপ।
দোয়া করেন যাতে একটা ভালো মনের মানুষ পাই, মিষ্টি খাওয়াবো আপনারে।
আল্লাহ যদি ভালো মনে মানুষ পায় তাহলে আমার মিষ্টি খাওয়াইবো, কবুল মঞ্জুর করো, মিষ্টি খাওয়াইবো।
হুম, মিষ্টি খাওয়াবো।
দর্শক আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপুর সাথে আজকে একটু দুষ্টুমি করলাম। আপুর বাসায় মা বাবা আছে, আজকে প্রতিবেদনে আসছে একটা মনে মানুষের জন্য। এখন আপনি মনে মানুষ কেমন মনে মানুষ চাচ্ছেন? যে
আমি চাই একটা বয়স্ক লোক।
আপনি আবিয়াস্ত একটা মেয়ে যদি বয়স্ক লোক বয়স্ক লোক চান?
ও ভাই, কারণ দিনকাল এখন যেভাবে পড়ছে নেশা করে ভরপুর। এখন চারিদিকে যেখানেই যাই, আমার দুইজন বান্ধবী ছিল, হেরা বিয়া করছে, এদের হাজবেন্ড বলে ফেল দিয়ে গেছে গা।
আচ্ছা, আহারে,
এখন নেশাখোর। এখন আমি সেই জন্য চারিদিক দেখা আমি চিন্তা ভাবনাটা নিয়েছি যে আমি একটা বয়স্ক লোক চাই।
বুড়া চাইতে, আর বুড়া মানুষ নাকি সময় দিতে পারে না।
এখানে সময়ের কোনো প্রশ্ন নাই, সময় অসময় যে দুবেলা খাওয়াতে পারবে সে অবশ্যই সময় দিতে পারবে। এখন আমি চাইছি যে একটা বয়স্ক লোক আমরা দুবেলা দুমুঠো খাওয়াবে, দুইটা জামা কাপড় দেবে, তার সেবা যত্ন করবো, এইটাই।
মেয়ে মেয়েরা খালি খালি দুই বেলা দুই মোটা খাওয়ান চায় নাকি অন্য কিছু চায়?
না না ভাই, এরকম মনের মন এরকম চিন্তা ভাবনা কোনোটাই আমার নাই। কারণ ভালোবাসাটাই হচ্ছে সব। সে বয়স্কই কি আর জোয়ানই কি, জোয়ান একটা বেটার কাছে যা আছে, একটা বুড়ো মানুষের কাছে তাই আছে, কিন্তু ওগুলা কোনো ফেট করে না।
তাই না?
হ্যাঁ
আমি জানি যে জুয়ান বেটার থেকে বুড়া বেটার থেকে
না ভাই, এগুলা কোনো কোনো কিছুই না। আমি একটা বয়স্ক লোকই চাই, বয়স্ক কিংবা অল্প আর কি চাই, যে ভালো মন নিয়ে আমার ফোন দেবে তার সাথে কথা বলবো।
দেশি দেশি বা প্রবাসী কেমন ছেলে?
কিন্তু প্রবাসী হোক দেশি হোক, কিন্তু বুড়া মানুষ হইতে হবে।
বুড়া মানুষ হইতে হবে। আপনার বুড়া মানুষ চাহিদা। আরে বুড়া মানুষ,
জোয়ান বেটারা না, যে জোয়ান স্মার্ট, এগুলো আমার ফোন টোন দেওয়ার দরকার নাই। এরা খালি মজা করে ভাই, গল্প করে, কারণ গল্প করার সময় নাই আমার কাছে।
আচ্ছা গল্প করে না, আর ভালোবাসা এখন হলো ভালোবাসার সময়, ডাইরেক্ট বিয়ে।
সরাসরি বিয়ে, এখন ভালোবাসা ডাইরেক্ট বিয়ে। হ্যাঁ বিয়ে,
আহারে, আপার হলো মনটা খালি আনচান আনচান করতেছে কখন বিয়ে করবে।
বিয়ে শাদী করান লাগবে, এখন বয়স হয়ে গেছে গা। হ্যাঁ,
একটা মনের মানুষ, মনের মানুষ।
মন আনসান আনসান করে একটা মনের মানুষ চাই। ঘুরতে যাবো ভাই, বান্ধবীরা ঘুরতে যায় না, এই যে কাশফুলে ঘুরে আসলাম তো ঘুরতে পারলাম না, আমার তো মনের মানুষ নাই।
আপনি যে আপনি যে সুন্দর, আপনার সাথে বুড়া মানুষ মানায়। কোথাও যদি ঘুরতে যান তাহলে কেউ বাবার মেয়ে,
কোথায় যদি না, এগুলো এইটা বলবে না কখনোই, কারণ এটা তো মন আমার।
আচ্ছা মানুষ কি কি বললো না বললো এটা দেখার বিষয় না,
পাঁচজনের পাঁচটা কথা। এইটা ভাই, এই যে মনে করেন সংসারে কত আর্থিক অবস্থা, কো একজন তো এসে বলে না যে ভাত দিছি এক থালা খাও, কি পাঁচশো টাকা দিছি কেউ বলে না।
এটা কইব না কেউ। না, ওটা করবো না, কেউ বলবো না।
তাইলে তে কে কি বললো এগুলো মাথায় কানে লিয়ার কোনো দরকার নাই।
এখন আপনি বলতেছেন নিজের বুঝ নিজে বুঝলেই ভালো, নিজের বুঝ নিজে বুঝলেই ভালো।
হ্যাঁ হ্যাঁ এইটাই।
আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করলে আমার ফোন নাম্বার আছে
ফোন নাম্বার আছে, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান এইট তিনটা seven nine one nine four eight.
এটা আপনার নাম্বার, চব্বিশ ঘন্টা খোলা, দিনটা চব্বিশ ঘন্টা।
এটা চব্বিশ ঘন্টা খোলা।
কেউ দেখতে চাইলে এটা আচ্ছা বলেন বলেন।
আমি বলি জিরো ওয়ান এইট জিরো ওয়ান এইট তিনটা seven nine one nine four eight.
হুম, এখন কেউ যদি আপনার নাম্বার দিলেন, কেউ যদি দেখতে চায় ভিডিও কলে,
ভিডিও কলে দেখতে চাইলে ভাই যার যে ভালোবাসবে, যার আগ্রহ, সে টাচ মোবাইলটা আমার হয় কিনা দিবে, আর নাহলে আমার ফোন আছে ঠিক করে দিবে, তার সাথে আমি কথা বলবো।
ফোন কি নষ্ট, টাচ ফোন নষ্ট, নাম্বারটা আরেকবার বলেন।
ফোন হ্যাঁ ডিসপ্লে গেছে
কারণ নাম্বারটা আপনি নাম্বারটা আরেকবার বলেন।
জিরো ওয়ান এইট তিনটা seven nine one nine four eight.
এটা ইমো হোয়াটসঅ্যাপ কোনো কিছু খোলা আছে?
না না, এটা ইমো নাই, এটা হোয়াটসঅ্যাপও নাই, এটা এমনি জাস্ট নাম্বার।
যারা প্রবাসী আছে তারা হলো বেশিরভাগই ইমো হোয়াটসঅ্যাপে কথা কয়।
প্রবাসী ভাইদের জন্য বলি যে যদি মনে করেন হাতের পাঁচটা আঙুল সমান না, সবাই এক না। আমি কথা বললাম, কেউ হয়তো খারাপ মাইন্ডেও নিতে পারে, কেউ ভালো মাইন্ডেও নিতে পারে, কিন্তু এখন সবাই নিলে তো আর হবে না। যে কোনো একজন যে বিশ্বাস করে আমার পাশে থাকবে সে আমার মোবাইলটা ঠিক করে দিবেন, দিয়ে আমার সাথে কয়দিন কথা বললেই বুঝতে পারবেন যে আমি খারাপ না ভালো। যদি ভালো লাগে বিয়ে শাদী করবেন, আর ভালো না লাগলে তো আর নাই।
বন্ধুরা, কারা এই আপুকে পছন্দ করছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, এবং কে যদি তাকে ভালো লাগে ফোন নাম্বারটিতে ফোন নাম্বারটিতে যোগাযোগ করবেন।
ভাই একটু আউট করে দেবেন।